ডিমটা এই কারণে দিতে হবে যে একটু সফট হয়, চালের গুঁড়ো উঠাইতে গেলে একটু প্রবলেম হয়।
বানাবো, চালের গুঁড়া নিয়ে নেব, 2 কাপ নিয়েছি। ময়দা 1 কাপ মতন, 1 কাপের একটু কম। একটু লবণ দিয়ে দিব হাফ চামচ। 2টা ডিম। এটার মধ্যে ধনে পাতা, তারপরে পেঁয়াজের কালি আছে, অনেকে অনেক কিছু দেই, যার যা ইচ্ছা মিশিয়ে নিতে পারেন। এখন পানি অ্যাড করব। শুকনা মরিচের গুঁড়া দিয়ে দেবো একটু হালকা। কেউ মাংস দিয়ে খায়, কেউ শুধু খায়। খাইলে এটা একটু ঝাল ঝাল হলে ভালো লাগবে চাপটিটা। কাঁচামরিচ দিলেও ভালো লাগবে, পেঁয়াজ দেয় কেউ। খুব সুন্দর বেটারটা হয়েছে। আধা ঘন্টা এইভাবে রেখে দিলে ক্রিস্পি হবে, না হলে সাথে সাথে বানাইলে আপনার জিনিসটা একটু নরম হয়ে যাবে। একটু মিশে অনেকটা টাইম ধরে রেখে দিতে হবে, আধা ঘন্টা রাখেন, 40 মিনিট রাখেন, রেখে দিতে হবে। গরম হয়েছে অনেকটা। এই পিঠটা হয়ে গেছে।
কতটা সুন্দর হচ্ছে। আমরা যেমন চিতই পিঠে বানাই তেমন ছিদ্র ছিদ্র হয়ে গেছে, কতটা সুন্দর, সব জায়গা ঝাঁঝরা হয়ে গেছে রসের পিঠের মতন। পাটিসাপটাও বানানো যায় এভাবে। এই
সবাই 300 ফিটে যায় চাপটি খাওয়ার জন্য, আমি বাসায় আজকেই চাপটি বানিয়ে নিলাম। কি করব, এই যে ভর্তা, চাপা শুটকির ভর্তা, দুই রকমের, ঝাল ঝাল, একটা শুকনো মরিচ একটা কাঁচা মরিচ করে ফ্রিজে রেখে দিয়েছিলাম, আর সাথে গরুর মাংস। এই যে সুন্দর সুন্দর চাপটি, একটু কাঁচামরিচ দিয়ে দেখি, বিসমিল্লাহ। যারা শুটকি খেয়েছেন তারা তো জানেন যে এর কি টেস্ট, চাপিলা শুটকির টেস্টটা আলাদা। আর যারা শুটকি খেতে পারেন না তারা তো বুঝবেন না। অনেকে আছে চিংড়া শুটকি, বাদামের ভর্তা, অনেক কিছুই তো আছে, যার যার যেটা চয়েস। সেই স্বাদ, কতটা সফট হয়েছে। গরুর মাংস দিয়ে একটু খাই, সেই মজা। আপনাদের সাথে হাঁসের মাংস দিয়েও একটা শেয়ার করব পরবর্তীতে। এই যে।